বাংলাদেশ ফুটবলের এক উজ্জ্বল নাম হামজা দেওয়ান চৌধুরী। আজ তার জন্মদিন। উনিশশো সাতানব্বই সালের পয়লা অক্টোবর ইংল্যান্ডের লাফবোরোতে জন্ম নেয়া এই মিডফিল্ডার বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের অন্যতম ভরসা। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল গভীর টান। সেই টানই তাকে নিয়ে যায় লেস্টার সিটির একাডেমিতে, যেখানে ধীরে ধীরে গড়ে ওঠেন একজন পেশাদার খেলোয়াড় হিসেবে। লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা অর্জন করা হামজা নিজেকে তুলে ধরেন একজন শক্তিশালী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। বল কন্ট্রোল, পাসিং আর ডিফেন্স ভাঙার অসাধারণ দক্ষতায় তিনি দ্রুতই সমর্থকদের নজর কাড়েন। লেস্টার ছাড়াও তিনি খেলেছেন ওয়াটফোর্ডের জার্সিতে। ইউরোপিয়ান ফুটবলে নিজের জায়গা তৈরি করার পরেও মনের টান টেনে আনে তাকে বাংলাদেশে। তার মা বাংলাদেশি বংশোদ্ভূত, বাবা গ্রেনাডিয়ান। ফলে জন্মসূত্রে তিন দেশের নাগরিকত্ব থাকলেও হামজার হৃদয় টেনে নেয় মায়ের মাতৃভূমি বাংলাদেশ। দীর্ঘদিন আলোচনা সমালোচনার পর দু হাজার তেইশ সালে তিনি সিদ্ধান্ত নেন লাল সবুজের জার্সি গায়ে জাতীয় দলে খেলবেন। এ সিদ্ধান্তে উচ্ছ্বাসে ফেটে পড়ে বাংলার সমর্থকেরা, কারণ ইউরোপে খেলে আসা এক তারকা এখন দেশের ফুটবল উন্নয়নে সরাসরি অবদান রাখছেন। বাংলাদেশের হয়ে মাঠে নামার পর থেকে হামজা শুধু তার খেলার গুণেই নয়, বরং শৃঙ্খলা ও নেতৃত্বদানের ক্ষমতায়ও সমর্থকদের মুগ্ধ করেছেন। প্রতিটি ম্যাচে তার লড়াই করার মানসিকতা ও ট্যাকটিক্যাল দৃষ্টিভঙ্গি নতুন করে প্রাণ জুগিয়েছে দলের মধ্যমণিতে। আজ জন্মদিনে হামজাকে শুভেচ্ছা জানাচ্ছে লাখো সমর্থক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসছে শুভেচ্ছার বার্তা। অনেকেই লিখছেন, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ এই মিডফিল্ডারের হাতে। সত্যি তার উপস্থিতি লাল সবুজের জার্সিতে যেন আশার প্রদীপ জ্বেলে দেয়। শেষ পর্যন্ত বলা যায়, এ দিনটি শুধু হামজার জন্মদিন নয়, এটি বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য এক বিশেষ দিন। সমর্থকের প্রত্যাশা, সামনে আরও উজ্জ্বল হয়ে উঠবেন Hamza Choudhury, নিয়ে যাবেন বাংলাদেশ ফুটবলকে এক নতুন উচ্চতায়। মিজান রাশি, kaler kantho.